তার ভালো এবং মন্দ সমস্ত কথগুলো আমি আল্লাহ জুড়ে অর্থাৎ আমরা ভালো কাজ করতেছি না মন্দ কাজ করতেছি আমাদের দুই কাজে দুইজন ফেরেস্তা কেমন তুমি নাম না কিন্তু

আমল নামা আল্লাহ তালা বাম হাতে দিবেন পিছনের দিকে বাম হাতে কোন দিক কোথায় দিবেন পিছনের দিকে আর তারা সব কাজ করছে ভালো কাজ করছে তাদের আমল নামা দিবেন সামনের দিকে ডান হাতে বিষয়টা একটু বুঝেন তাহলে তারা সব কাজ করছে তাদের আমল নামা তো ডান হাতে নিবেন সামনের দিকে নিবেন তারা পদ করছে বাবা তার নামাজ করে না হিন্দ কথা বলছে তাদের আমল নামা দিবেন বাম হাতে দিকে হলো পুরুষের দিকে এখন পুরুষের দিকে নিলে কিভাবে দিবে

তোমাকে সাক্ষী নিয়েছে সে তুমি কি করছো না করছো আজকে তুমি নিজে কি করি দেখো আর তখন সে দেখবে এখন তার গিয়ে হলো সে বুঝতে আর তখন দেখা করে তার গন্ত কি হবে খেতে করে করতেছেন

তখন সে আনন্দে এত বেশি আত্মহারা হয়ে যাবে সে তার আমার দেওয়া হবে ডান হাতে তার মাছার মুকুট দেওয়া হবে এবং তার চেহারা হয়েছে উজ্জ্বল সে তখনই আমল নামাটি সারা হাসির ময়দান দৌড়াবে আর কি বলবে আমার বলতেছেন

ফোন জানেন আমার রাজামটা কি হয়েছে সবাই যে বন্ধু বান্ধবকে ফোন দেয় মেসেজ দেয় মানে সব জায়গায় একটি সবাই যে বলে দেখেন আত্মীয় সুন্দর বলেন খারাপ হয়

তুমি আর মধ্যে বহু কষ্ট করছো চাইলে সুন্দর টাকা খাইতে পারতা খাইছো না শুরুের টাকা খাও নাই ভোজের টাকা খাওয়া নাই চাইলে আরেকজনের জমি দখল করতে পারতাম তোমার ক্ষমতা নাই তুমি কষ্ট করে যে করতাম করছ সব সঠিক পথে থাকস আজকে ওইটা কুরস্কার শুরু তুমি আসতে খাও তৃপ্তি সহকারে খাও যেখানে সেখানে এতে করে এক প্রকারের দৃশ্য

এখন কেন তুল্লা বললেন কিন্তু তুলে হোসেন এই জন্য যা তিনটা কখনই শিখানা নিয়ে আচে তো আমরা ফিরে আসতে করতে পারবো না এখন তারা শুনছেন যদি মানেন চান না